South City Mall দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এ বর্ণনা করার মতো ভাষা সত্যি আমার জানা নেই। অসাধারণ এক মল, এক ছাদের তলায় আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, ব্র্যান্ডেড থেকে কম দামি জুতো, ছাতা, স্মার্টফোন থেকে শুরু করে মেকআপের জিনিসপত্র, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু পাবেন আপনি এখানে। কখনো ক্লান্ত মনে হয়, আপনি সোজা চলে আসুন টপ ফ্লোরে, যেখানে আপনার রিফ্রেশমেন্টের ব্যবস্থা করা আছে। আপনি চাইলে কফি শপ থেকে শুরু করে বিভিন্ন রকম চাইনিজ আইটেম, বিভিন্ন দেশের সম্ভার নিয়ে বসে আছে। আপনি চাইলে সেখানে ক্যাশ, না না না, ক্যাশ নেবে না, এখানে কার্ড কিংবা অনলাইন পেমেন্ট দিয়ে আপনি রিফ্রেশ। আমি আর আমার ওয়াইফ গেছিলাম সাউথ সিটি মলে, তো ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছিলো, তাই চলে গেছিলাম ফুড কোর্টে। এখানে আমি নিয়েছিলাম ধোসা আর আমার ওয়াইফ নিয়েছিল wow momo থেকে দার্জিলিং।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে গেছিলাম কফি শপে, যেখানে দুজন দু কাপ কফি খেয়ে নিজেদেরকে নূতনভাবে রিচার্জ করে আমরা চলে এসেছিলাম থার্ড ফ্লোরে। উদ্দেশ্য এই মলটা পরিদর্শন করা আর সঙ্গে আপনাদেরকেও পরিদর্শন করানো। বড় মল একদিনে পুরোটা আপনাদের সামনে তুলে ধরা আমার পক্ষে সম্ভব নয়। চলতে চলতে আমার পা পুরো ব্যথা করছিল, তাই যতটা সম্ভব পেরেছি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সারা পৃথিবীর যত নামি দামি ব্র্যান্ড আছে তাদের পোশাক পরিচ্ছদ থেকে ইলেকট্রনিক্স গেজেট, আপনি যা চাইবেন সবই এই একই ছাদের তলায় আপনি পেয়ে যাবেন।